আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা নাস আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। ছোট একটি সূরা, মাত্র 6টি আয়াত। তো আমরা সূরাটি ছোট হওয়ার কারণে অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো আজকের এই ভিডিও থেকে সূরা নাস সহিহ শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিন। আর যারা একেবারেই আরবি পড়তে পারেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের সবক সূরা নাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব এবং নামাজে এইভাবে পড়লে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তো দেখুন আমরা শুদ্ধ করে শিখব। কুল আউযু, কুল আউযু পড়া যাবে না। কুল আউযু, কুল কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া পড়ব। কফ এই জজমওয়ালা লামকে ধরবে, কফ লাম পেশ কুল, কুল আউযু, আ উ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ। আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আউযু, আউযু, কুল আউযু। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে এবং মুখস্থ হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন, এখানে বিরাব্বিন বলা যাবে না, এই র কে রা বলা যাবে না। র বা জবর রব, রব, বিরাব্বিন, বিন এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। আমরা এই গুন্নাটি 3 সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। দেখুন এইভাবে পড়ব, বি রব্বিন, নাস, না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। বিরব্বিন নাস, কুল আউযু বিরব্বিন নাস। আমার সঙ্গে বলুন, কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন। ইন এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই কাফ তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো, নাকের বাসি থেকে গুন্নাহ করব। দেখুন এইভাবে পড়বো, মালিকিন মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন। হিন এখানেও ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হা তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্না করে ধরে রেখে পড়ব। ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল, মিন এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল। আমরা ম্যাক্সিমাম মানুষই এই শব্দটিকে ভুল পড়ে থাকি, আস ইসু আস ইসু এইভাবে পড়ে থাকি। তো দেখুন শব্দটি এভাবে হবে, ওয়াসওয়াসিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু। আমরা অনেকেই এই শব্দটিকেও অশুদ্ধ পড়ে থাকি, ইস ইসু এভাবে পড়ে থাকি। ইস ইসু হবে না, ইউওয়াসউইসু, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াসউইসু। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। জিন এখানে ওয়াজিব গুন্না। দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরা নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।